আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 143 নম্বর আয়াত পর্যন্ত শিখেছি। এবার আমরা 144 নম্বর আয়াত সহি শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আমি যখন বানান করে তেলাওয়াত করব, বানান করে পড়ব, যখন যে মদের কথা বলবো, যে কথাগুলো বলবো, এই কথাগুলো আপনারা একটু মনে রাখবেন, তাহলে আপনাদের জন্য এই পড়াটা সহজ হবে। অর্থাৎ আপনিও সহি শুদ্ধভাবে এর পরের আয়াতগুলো পড়তে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ নারা, কফ যা দালকে দেবে, দাল জজম রয়েছে, আর দালটা হলো কলকলা হরফ, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে কফ দাল জবর কদে কদে কদে, নুন জবর না, র ইয়া খা জবর র না র, কদে না র, কদে না র, তা জবর তা, কফ যা লামকে দেবে, লামে তাজদিদ রয়েছে, আর এই তিন দাঁতের চিহ্নকে তাসদিদ বলা হয়। এই তাসদিদ হরফ যে হরফে থাকবে সেই হরফটা দুইবার উচ্চারণ করতে হবে। তো বলতে হবে তাজাতা কফলাম জ কল তা কল লাম পেশ লু, তা কল লু বা জবর বা, তা কল লু বা, তা কল লু বা, কদে না র তা কল্লু বা, কদে না র তা কল্লু বা। ওয়াও যা জিমকে দেবে, জিম জসম রয়েছে, ওয়াও জিম জবর ওয়াজে, জিমটা হলো কলকল হরফ, দেখুন লাল দাগ দিয়ে চিহ্ন করে রয়েছে, তাহলে এই লাল দাগ চিহ্নওয়ালা এগুলোকে বলা হয় কলকলা হরফ। আপনারা যখন তেলাওয়াত করব, যখন দেখবেন এরকম লাল দাগ রলা চিহ্ন রয়েছে, তাহলে এগুলোকে আমরা বলবো কি কলকলা হরফ, বুঝে নিতে হবে কলকলা। তাহলে ওয়াও জিম যে ওয়াজে, হাজের হি কাবজোর কা, ওয়াজে হি কা, ওয়াজে হি কা, কদে না র তাকল্লুবা ওয়াজে হি কা, কদে না র তাকল্লুবা ওয়াজে হি কা। ফা যা সিনকে দেবে, সিনকে তাজদিদ রয়েছে, তাহলে দুইবার উচ্চারণ করতে হবে সিনটাকে। তাহলে ফা সিনজের ফিস, সিন জবর সা, ফিস সা, মিমালি জবর মা, উপরে মোটা চিহ্ন, বামে গোলা হামজা, চার আলিফ টান, তাহলে বলবো ফিস সামা, হামজাদের ই, ফিস সামা ই, ফিস সামা ই। قد نرى تقلب وجهك في السماء قد نرى تقلب وجهك في السماء। ফাজ ফা লাম জল্লা ফালা নুন পেশ নু ফালা নু, কি উচ্চারণ হবে? ফালা নু। ওয়াও যা লামকে ধরবে, লামে তাজির রয়েছে, তার দুইবার উচ্চারণ করতে হবে লামটাকে। তাহলে ওয়াও লাম জবর ওয়াল লাম জেল্লি ওয়াল্লি ফালা ফালা নু ওয়াল্লি ফালা নু ওয়াল্লি। ইয়া যা নুনকে ধরবে, দেখুন এখানেও করলে রং করা রয়েছে, তাহলে নুনের তাজির রয়েছে, আর নুনটাকে আমরা গুণনা করবো, নুনের তাসে গুণনা করা ওয়াজিব। তাহলে ইয়া নুন জবর ইয়ান, নুন জবর না, ইয়ান না, কাফ জবর কা, ইয়ান না কা, ফালা নুওয়াল্লিয়ান্নাকা, ফালা নুওয়াল্লিয়ান্নাকা। উচ্চারণ দেখেন, ফালা নুওয়াল লিয়ান্নাকা, ফালা নুওয়াল্লিয়ান্নাকা। কফ যা বাকে দেবে বা জজম রয়েছে, আর দেখুন লাল দাগ রয়েছে, তাহলে বা কলকলা হরফ, তাহলে কফ বাজার কিবে লাম জবল্লা কিবে লা তা দুই জবর তাং। দেখুন এখানে নীল রং করা রয়েছে, তাহলে এইটা হলো ইকফা। যেখানে নীল রং করা রয়েছে সেগুলোকে আমরা কি করব? সেগুলো ইকফার হরফ গুণনা করব আমরা নাকে বৃত্তে অনস্বর দিয়ে। তাহলে বলবো কিবলাতাং, কিবলাতাং, তানবিনের পরে তার রয়েছে, এই জন্য গুণনা করতে হবে। তাহলে কিবলাতাং, তা যা রকে দেবে তা র জবর তার, দত খারা জবর দ খা জবর রয়েছে এক আলিফ টান, হালিফ হা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে বলবো তার দ হা কিবলাতাং তার দ হা কিবলাতাং তার দ হা। তাহলে এই নীল রং যেখানে থাকবে সেখানে আমরা কি করব? গুণনা করব, নাকের ভিতর লোকে গুণনা করবো অনুস্বর দিয়ে। তাহলে আমরা বলি ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ফাজর ফা ওয়াল ওয়াল ফা ওয়াল লাম জাল্লি ফাওয়াল্লি, ওয়াও যা জিমকে ধরবে, দেখুন লাল রং রয়েছে, তাহলে কি করতে হবে? ধাক্কা দিয়ে পড়তে হবে কলকলা। তাহলে ওয়াও জিম জোর ওয়াজে হাজর হা কাব জোর কা, তাহলে ফাওয়াল্লি ওয়াজে হাকা, ফাওয়াল্লি ওয়াজে হাকা, ফাওয়াল্লি ওয়াজে হাকা। দেখুন তরবে জজম রয়েছে, আবার তটা লাল রং রয়েছে, তাহলে এটা কি কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। শিন ত জবর সাত, সাত, র যা লামকে দেবে, লামের উপর জজম রয়েছে, লাম এটা মিম, এটা কি মিম আর উপরটা লাম, তার র লাম জ রল, সাত রল, সাত রল, মিম সিন যাওয়ার মাস, জিম জে জি মাস জি, দাল লাম জের দিল, দাল জা লামকে ধরবে, দাল লাম জের দিল, মাস জি দিল, সাত রল মাস জি দিল, হাজা হা রলি জ র জবর বাম পাশে খালি এক আলিফ টান, হার মিম জের মি, হারামি। এখন যদি আমি অক্ফ করি তাহলে মিম সাকিন দিতে হবে, রকে তিন আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে হারাম। শাতরাল মাসজিদিল হারাম, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আবার ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। এরপর দেখুন ওয়া ওয়া হাজা ইয়াকে দেবে হাইয়া দেবে হাই, ওয়া হাই সা পে সু, সা নরম করে উচ্চারণ করতে হবে জিহ্বার আগা থেকে। তাহলে ওয়া হাই সু মিমালি জোর মা, ওয়া হাই সু মা, জবর বাম পাশে খালি এক আলিফ টান, ওয়া হাই সু মা। এরপর দেখুন কাপ যা নুনকে ধরবে, কাপ নুন পেশ কি হবে, কারণ এখানে নীল রং করা হয়েছে, তাহলে কাপ নুন পেশ কুং, নাক ভিতর লুকায় গুণা করতে হবে অনেশ্বর দিয়ে, তাহলে কয়শ্বর তু অনেশ্বর কুং ওইভাবে উচ্চারণ করতে হবে। তাহলে কাপ নুন পেশ কুং, কারণ এখানে নীল চিহ্ন রয়েছে, তাহলে গুণা করতে হবে। তাহলে মা কুং, তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, মা কুং তুম, ওয়া হাইসু মা কুনতুম, ওয়া হাইসু মা কুনতুম। ফাজর ফা, ওয়াও দা লামকে দেবে ওয়াও লাম জোর ওয়াল লাম যা ওয়াওকে দেবে লাম ও পেশ লু, লাম দুইবার উচ্চারণ হবে, তাজির রয়েছে আর ওয়াই জজম রয়েছে, একবার উচ্চারণ করতে হবে। আর লুটাকে আমরা এক আলিফ টেনে পড়বো, পেশে বাম জজম লা ওয়াও এক আলিফ টান। তাহলে ফাওয়াল্লু মা কুনতুম ফাওয়াল্লু, মা কুনতুম ফাওয়াল্লু, ওয়াও পেশ উ, জিম পেশ জু, পেশে বাম জজম ওয়াও এক আলিফ টান, উজু হাজর হা কাবজা মিমকে দেবে কাপ মিম পেশ কুম, উজু হাকুম, উজু হাকুম। সিনজা তকে ধরবে, দেখুন তটা লাল রং করা রয়েছে, তাহলে কি করতে হবে আমরা এটাকে ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে বলতে হবে শিন ত জবর সাত, র জবর র, সাত র, হা উল্টা পেশ হু, সাত র হু, উজু হাকুম সাত র হু। ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহু, ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহু। ওয়াও জবর ওয়া, হামজা নুনকে ধরবে, হামজা নুন যে ইন, দেখেন যখনই দেখবেন এই রকম কালার দেখবেন, সেখানে আমরা কি করব, গুন্না করে পড়ব। তাহলে নুনের তাসে গুন্না করা ওয়াজিব। তাহলে বলবো ওয়া ইন, নুন লাম জবর নাল, ওয়া ইন লাম জবর লা, ওয়া ইন্নাল্লা, জাল যা ইয়াকে যাবে জালিয়া যে জি জেরে বাম জজমা ইয়া এক আলিফ টান, লাজি নুন জবর না, ওয়া ইন্নাল্লাযীনা, ওয়া ইন্নাল্লাযীনা, হামজা ও পেশ উ, পেশে বাম জজমা এক আলিফ টান, তাজা লামকে দেবে, ওয়াও আলিফ আলিফ সব বাদ যাবে, তাজা লামকে দেবে, তা লাম পেশ তুল, উ তুল, কাবজের কি তা খাড়া জবর তা, খাড়া জবর রয়েছে এক আলিফ টান, বাজর বা কিতাবা, উতুল কিতাবা, ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাবা, ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাবা। লাম জবর লা, ইয়া যা আইনকে ধরবে, আইন জজম রয়েছে আর আইনটা চাপতে পড়তে হবে, তাহলে লাম জবর লা, ইয়া আইন জবর ইয়া, লা ইয়া, লাম জবর লা, মিম ও পেশ মু, পেশে বোম জজম লা এক আলিফ টান, নুন জবর না, লা ইয়ালামুনা, লা ইয়ালামুনা, লা ইয়ালামুনা, হামজা নুন জবর আন। দেখুন তাহলে এটাকে গুণা করতে হবে, এই কালার যেখানে থাকবে সেখানে কি করবো আমরা গুণা করবো। তো নুন জবর না, আন না, হা দাল লামকে দেবে, হা লাম পেশ হুল, আন্নাহুল, আন্নাহুল, হা কফ জবর হা, কফ পেশ কু, হাক্কু, তাহলে কি বলবো আন্নাহুল হাক্কু, আন্নাহুল হাক্কু। তাহলে আমরা বলি একবার এখান থেকে, ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাবা লা ইয়ালামুনা আন্নাহুল হাক্কু। দেখুন মিম যা আবার রকে দেবে, রর উপর তাজি রয়েছে আর নুনের জজম রয়েছে, তার জজম হচ্ছে তাজি শক্তিশালী বেশি, তাজি দুইবার উচ্চারণ হয়। তাহলে মিম র যে মির, রবা রব বাজের বি, হামিম জের হিম, তাহলে মির রব্বিহিম, মির রব্বিহিম। তাহলে ইন্নাল্লাযীনা উতুল কিতাবা লা ইয়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ালামুন, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ালামুন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।